প্রমাণ সমেত মিশকাকে পুলিশে দিয়ে সোনাকে মিশকার ডেরা থেকে উদ্ধার করলো জয়ী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চরম বিপদের মুখে পড়ে সোনা। দীপা সূর্যকে ফোন করায় সূর্য তড়িঘড়ি করে বেরিয়ে যায় অলিকে খুঁজতে। অপরদিকে জয়ী ও দীপা ও অলিকে খুঁজতে সানাইয়ার বাড়িতে যায়। সানাইয়ার কাছ থেকে জানতে পারে অলি বেরিয়ে গেছে, অলির সাথে শ্রেয়ান ও তার বন্ধুও গেছে। তা শুনে দীপা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। দীপা সূর্য অলিকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, এমনকি সূর্য পুলিশ স্টেশনেও যায়। অলিকে কোথাও না পেয়ে দীপা অস্থির হয়ে পড়ে। অপরদিকে মিশকা অলিকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আর জয়ী বুঝতে পারে মিশকাই অলিকে কিডন্যাপ করেছে। তাই জয়ী মিশকাকে ফোন করে, কিন্তু মিশকা বলে না, আমি অলিকে কিডন্যাপ করিনি। কিন্তু জয়ী বেশ বুঝতে পারে মিশকাই অলিকে নিয়ে গেছে। এরপর সূর্য দীপা যখন অলিকে কোথাও না পেয়ে ভেঙে পড়ে, কি করবে কিছুই বুঝতে পারে না। তখন জয়ী বলে, মা, আমার মনে হয় অলিকে মিশকা সেন কিডন্যাপ করেছে। তা শুনে সূর্য ও দীপা চমকে যায়। দীপা বলে, কিন্তু মিশকা তো মরে গেছে, যদিও আমার বিশ্বাস হয় না। সূর্য বলে, মিশকা এখানে? তখন জয়ী বলে, মিশকা সেন মরেনি, আমার কাছে প্রমাণও আছে। এরপর সূর্য পুলিশকে সবটা জানায়। পুলিশ মিশকার ফোন নাম্বার ট্র্যাক করে পৌঁছে যায়। অলিকে নিয়ে পালানোর আগেই পুলিশ পৌঁছে যায়। আর পুলিশ দেখে মিশকা তো প্রচন্ড ভয় পেয়ে যায়। এরপর জয়ী প্রমাণ সমেত মিশকাকে পুলিশে দিয়ে অলিকে উদ্ধার করে। দীপা জয়ীকে বলে, জয়ীমা, তুমি জানলে কি করে মিশকার নাম? তখন জয়ী বলে, আমি জানবো না তো কে জানবে, মিশকা আন্টি তো আমাকে মারতে চেয়েছিল অনেকবার। তখন দীপা বলে, জয়ী, তার মানে তুই আমার রূপা? তখন রূপা কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ মা, আমি তোমার রূপা, আমি মিশকা আন্টির ভয়ে তোমাকে আমার পরিচয় দিতে পারিনি। সূর্য বলে, জয়ী মা, তুই আমার রূপা মা, আমি তোকে ঠিক চিনেছি মা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে প্রমাণ সমেত মিশকাকে পুলিশে দিয়ে অলিকে যেন মিশকার হাত থেকে উদ্ধার করে জয়ী? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।